আজকে সকালটা শুরু হয়েছিল বোনকে রিকোয়েস্ট করা নিয়ে। আসলে আমার অনেক দিন ধরেই অনেকগুলো জিনিস দরকার ছিল, তাই জন্য বোনকে আমি বলছিলাম একটু প্লিজ আমার সাথে দোকানে চ। তো এই যে কিনে কেটে সব নিয়ে এসেছি, তারপর একটু কষ্টে ভুগছি কারণ অনেকগুলো টাকাই চলে গেছে।
দিন
ধরেই অনেকগুলো স্কিন কেয়ার প্রোডাক্ট আমার শেষ হয়ে গেছিলো, কিন্তু ওগুলো কেনা হচ্ছিল না, তো এখন ফাইনালি কিনে নিয়ে আসলাম।
আর
এই স্কিন কেয়ার আইটেম কেনার মধ্যে যে কী একটা জ্বালা, মানে ফেস ওয়াশ কিনে আনবো তো দেখবো টোনার শেষ, টোনার কিনে নিয়ে আসবো তো দেখবো সানস্ক্রিন শেষ, সানস্ক্রিন কিনে নিয়ে আসবো তো দেখবো যে ময়শ্চারাইজার শেষ।
শেষ।
তারপর একটা ঝামেলা লেগেই রয়েছে।
দেখতে
দেখতে পুজোটা চলেও এলো। আর পুজো আসলে আমার খুব ছোটোবেলার কথা মনে পড়ে, যখন আমার দাদু বেঁচে ছিলেন তখন পুজোর এক মাস আগে থেকে লিটারেলি আমরা বাড়ির সবাই মিলে দাদুকে ছেঁকে ধরতাম। এই দু তিন মাস আগে থেকে দাদুর মাথা খারাপ করে দিতাম, আমাদেরকে টাকা দাও টাকা দাও টাকা দাও করে করে। আর তারপরে দাদু সবার জন্য একটা বাজেট ধার্য করতেন, তারপরে আমাদের সবাইকে ওই টাকাটা দিতেন।
তেন
রীতিমতো ঝগড়াঝাটি করে তারপর দাদুর থেকে পুজোর জামা কেনার টাকা নিতাম।
এখন
বুঝতে পারি যে এসব আবদার শুধু দাদুর কাছেই করা যেত।